ভাই এটা পরে দাও, ইয়ে সাগর একটু পরে দাও, আলোচনার পরে দাও, এটি পরে দাও, জলটা আগে দাও, এটা পরে দাও।
এটি পরে তো, এটি পরে, এগুলি পরে।
হ্যাঁ, আবুল ভাই করে দিন, এটা করে দিন। শুভ সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা। আমরা যে কথা এতদিন বলেছি যে মোরা একটি বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এই কথাকে যারা বাস্তবায়িত করেন তারা কিন্তু কথায় আমাদেরকে বলান না, তিনি আমাদের দূরের কেউ নন। কবি বলেছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা আমাদের মাঝে পেয়েছি কিছু কাজের মানুষকে যারা ভালোবেসে আমাদের মাঝে আসছেন। তিনি হচ্ছেন শ্রীনগর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় মানুষ জনাব শহীদুল ইসলাম ভাই, এবং তার সাথে দীর্ঘদিন যাবৎ যারা সহযোদ্ধা হিসাবে কাজ করছেন আমাদের প্রিয় বড় ভাই আশরাফ ভাই এখানে আসছেন। হ্যাঁ, এবং সবাইকে পরিচয় করে দিবে। আমার বাম পাশে রয়েছে আমার বন্ধু কাজী আরিফুল হক মনু, তার বাবা ছিলেন বীর মুক্তিযোদ্ধা কাজী আজিজুল হক লেবুগাজী সাহেব, প্রয়াত লেবুগাজী সাহেবকে আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উপস্থিত আছেন আমাদের মোতাহার ভাই, মোতাহার ভাই থানা সাংগঠনিক সম্পাদক আমাদের ফারুক ভাই, আর বাকিটা আমাদের আবুল ভাই পরিচয় করে দিবে, তারপর আমরা আবার কথা বলবো।
সবাই নিয়ে একসাথে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন, তারপর যতটুকু বলেছে যে আমাদের
আচ্ছা।